কবরস্থানে যাবেন, যাইয়া সর্বপ্রথম কবর জিয়ারতের দোয়া পড়বেন না, প্রথমে কিছুক্ষণ কবরের দিকে তাকাই থাকবেন, তাকাই নিজের মনের তশকিল করবেন, ও মন, আজকে তোর আব্বা, তোর মা, তোর ভাই, তোর বন্ধু, তোর ছেলে, তোর বিবি আজকে এই সাড়ে তিন হাত মাটির নিচে শুয়া রইছে, এত কাছে হওয়া সত্ত্বেও তুই কোনো খবর নিতে পারতেছিস না, সুখে আছে না দুঃখে আছে জানিস না। ও মন, আগামীকাল তুই মৃত্যু, তোর মৃত্যু হলে তুই মরে গেলে তোর অত এরকম সাড়ে তিন হাত মাটির নিচে ঢুকাইয়া দিবে, এই জমিনে যত মানুষ আছে কেউ তোর খবর নিতে পারবে না। আল্লাহর কাছে কি নিয়ে যাবি, মুখ কেমনে দেখাবি? মুখ খোদা কো হ্যায় দেখানা একদিন, মুখ খোদা কো হ্যায় দেখানা একদিন, কবর মে হোগা ঠিকানা একদিন, রূহে রগ রগ সে নিকালি যায়েগি, तू रूह रग रग से निकाली जाएगी, तुझ पे एक दिन खाक डाली जाएगी। মনকে বুঝাইতে বুঝাইতে দেখবেন আস্তে আস্তে মনটা নরম হইয়া যাব, চোখের পানি জর জর করে পড়তে শুরু করব। এইবার কবর জিয়ারতের দোয়া পড়েন, আসসালামু আলাইকা ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। ও মুসলমান ভাইরা, মনে কষ্ট নিবেন না, আমরা অনেক হতভাগা মুসলমান আছি, কবর জিয়ারতের দোয়াটাও মুখস্থ জানি না। ওলামায়ে কেরামদের থেকে, ইমাম সাহেব হুজুরের থেকে, মুয়াজ্জিন সাহেব হুজুরের থেকে, মাদ্রাসার মুদাররিস ওলামায়ে কেরামের থেকে, মাদ্রাসার ছাত্রদের থেকে বাংলা উচ্চারণে লিখে নেবেন, লিখে এটারে মুখস্থ করবেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম ওয়া আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। আরেকটা আছে, এটা একটু শক্ত টাইপের, এটা পাইতেন নয়, এটা সোজা আছে, এটারে মুখস্থ করে লইবেন। তারপরে এবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি কমপক্ষে একবার আলহামদু শরীফ পাঠ করবেন, কমপক্ষে তিনবার কুলহু আল্লাহ শরীফ পাঠ করবেন, কমপক্ষে সাতবার এগারো বার দরুদ শরীফ পড়বেন। এবার আল্লাহর কাছে মনে মনে দোয়া করবেন, এ আল্লাহ, আমি যে তোমার কোরআন তেলাওয়াত করলাম, আমি যে সূরায়ে ফাতিহা পড়লাম, সূরা ইখলাস পড়লাম, দরুদ শরীফ পড়লাম, এগুলার সওয়াব দয়া করি আমার আব্বার রুহের উপরে পৌঁছাইয়া দাও, আমার মায়ের রুহের উপরে পৌঁছাইয়া দাও। ও বেরা দোস্ত বাবেরা, কোনো সন্তান যদি মা বাপের কবরের কাছে যাইয়া তিনবার সূরা ইখলাস পড়ে, তিনবার, এই তিনবার সূরা ইখলাসের সওয়াবের বরকতে কমপক্ষে চল্লিশ দিন মাতা পিতার কবর আযাব বন্ধ হইয়া থাকে। কতদিন?